স্বাগতম সবাইকে আরেকটি নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ Anwar Hossain, সহকারী শিক্ষক গণিত। গতদিন আমরা একটি ভিডিওতে বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে দুটি সংখ্যা নিয়ে আলোচনা করেছি, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটি হচ্ছে অমূলদ সংখ্যা। আজকে অমূলদ সংখ্যার উপর ভিত্তি করে একটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। চলো কথা না বাড়িয়ে আমরা সমাধানে চলে যাই। চলো কথা না বাড়িয়ে এখন আমরা প্রশ্নটি দেখি এবং সমাধান করার চেষ্টা করি। প্রশ্নটি ছিল রুট থ্রি এবং ফোর এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, আমরা সমাধান করার চেষ্টা করব। সমাধান, এখানে রুট থ্রি, আমরা রুট থ্রির মানটা ক্যালকুলেটর দিয়ে বের করব। ঠিক আছে, তোমার সবার ক্যালকুলেটর আছে আশা করি, বের করবা। Root three is equal one point seven three two zero five zero eight zero eight. এখানে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। গত ভিডিওতে আমি বলেছিলাম যে অমূলদ সংখ্যা কি, অবশ্যই মনে আছে, বলেছিলাম পূর্ণবর্গ নয় এরূপ কোনো সংখ্যার উপর যদি আমরা রুট করি সেটা হবে অমূলদ সংখ্যা। তাই রুট থ্রি একটি কিন্তু অমূলদ সংখ্যা। মনে করি মনে করি রুট থ্রি এবং কি ছিল ফোর, ফোর এর মধ্যে কয়টি সংখ্যার কথা বলেছে, দুইটি না তিনটি? যতটি বলবে ততটি ধরে নিবা, ঠিক আছে, বা লেটার ধরে নিবা। রুট থ্রি এবং রুট ফোর এর মধ্যে যে কোনো দুইটি অমূলদ সংখ্যা এম ও এন আমরা ধরে নিলাম। আমি আবারও বলতেছি, এখানে দুটির বদলে তিনটিও চাইতে পারে, চারটিও চাইতে পারে, যতটি চাইবে ততটি লেটার ধরে নেবা। ক্লিয়ার? আচ্ছা, যেখানে যেখানে M is equal root three সাথে আমি এক যোগ করলাম, রুট থ্রির মান কত ওয়ান পয়েন্ট সেভেন, তার সাথে এক যোগ করলে কত হবে two point seven. Clear? Two point seven অবশ্যই চারের চেয়ে ছোট। আবার এন সমান নিলাম রুট থ্রি প্লাস টু, এটার মান কত হবে? যদি রুট থ্রি ভ্যালু আমরা জানি one point seven three two zero five zero eight zero eight, তার সাথে দুই যোগ করলে হবে তিন দশমিক সেভেন থ্রি, যা চারের চেয়ে ছোট।
স্পষ্টত এম এবং এন উভয় অমূলদ সংখ্যা। আচ্ছা, একটু এখানে আলোচনা করা যাক একটু, এম এবং এন কেন উভয় অমূলদ সংখ্যা হইল, তোমরা কি জানো বিষয়টা? আচ্ছা, অবশ্যই চিন্তা করেছো। ওকে, আমি তোমাদেরকে একটু জানানোর চেষ্টা করি। মনে রাখবা, অমূলদ অমূলদ সংখ্যার সাথে যে কোনো সংখ্যা যোগ অথবা বিয়োগ, গুণ অথবা ভাগ যাই করো না কেন সেটা অমূলদ সংখ্যাই হবে। কথাটা বোঝো নাই বোধ হয়, আমি আবারও বলতেছি, অমূলদ সংখ্যার সাথে কোনো সংখ্যা যোগ বা বিয়োগ, গুণ অথবা ভাগ যাই করো না কেন সেটা অমূলদ সংখ্যা হবে। তাই রুট থ্রি একটু অমূলদ সংখ্যা, তার সাথে আমি এক যোগ করছি, অবশ্যই সেটা হবে অমূলদ সংখ্যা। রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, তার সাথে দুই যোগ করছি, অবশ্যই এটা হবে একটি অমূলদ সংখ্যা। তাই এম এবং এন উভয় অমূলদ সংখ্যা এবং উভয় রুট থ্রি এর চেয়ে বড় এবং ফোর এর চেয়ে ছোট। আশা করি বুঝছো। অতএব এম এবং এন দুইটি অমূলদ সংখ্যা, এটাই তার অ্যান্সার। আশা করি বুঝছো। এই অঙ্কটি আরও এক নিয়মে করা যায়, আরও এক কোনো এক ভিডিওতে আমি এই বিষয়টি তোমাদেরকে দেখাবো, যে অন্য নিয়মে করে দেখাবো। কিন্তু মনে রাখবা, আমি এম ও এন দুটি বের করছি, এরকম অসংখ্য অমূলদ সংখ্যা বের করা যাবে, কিন্তু তাদের মাঝে লিমিট থাকবে রুট থ্রি চেয়ে বড় হবে এবং চারের চেয়ে ছোট হবে। আশা করি বুঝছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থাকবে।